ভারত বাংলাদেশকে ছাড় দিবে নাকি ভারতের নিরাপত্তার জন্য কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ পূর্ণ নিশ্চয়তা প্রদান করবে? এই প্রশ্নটি এখন এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আগামী ষোলো এবং সতেরোই ফেব্রুয়ারি ওমানের মাস্কাটে ইন্ডিয়ান ওশান সম্মেলন যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সম্মেলনে এই মুহূর্তে এই অঞ্চলের তুমুল প্রতিদ্বন্দ্বিতাকারী দুই রাষ্ট্র, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তারা বৈঠকে বসবেন, মুখোমুখি হবেন। এর মধ্য দিয়ে বাংলাদেশ এবং ভারতের যে উত্তেজনা তা কতটা প্রশমিত হবে সে নিয়ে এখন নানান ধরনের আলোচনা চলছে, পর্যালোচনা চলছে, বিশ্লেষণ চলছে। আমরা যদি দেখি যে আসলে ভারত কি করছে আর বাংলাদেশ ভারতকে আশ্বস্ত করার জন্য, ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য বাংলাদেশ কি করছে অথবা ভারত কি করছে, তো এটা তো নিশ্চিত, অনেকখানি নিশ্চিত বলা যেতে পারে যে শেখ হাসিনা বিহীন বাংলাদেশ ভারত মেনে নিতে পারছে না। এবং আমরা তার কয়েকটি উদাহরণের মধ্যে দেখলাম আমাদের আমাদের সামনে যে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে, সীমান্তে যে উত্তেজনা ভারত সৃষ্টি করছে কোনো ধরনের উস্কানি ছাড়াই বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের কলকাতাস্থ হাই কমিশন কিংবা আগরতলার হাই কমিশনে, উপ হাই কমিশনে যে হামলা, বাংলাদেশের পতাকা জ্বালিয়ে দেওয়া এবং শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশের অভ্যন্তরে নানানভাবে যে অস্থিতিশীল করার একটি অপচেষ্টা ভারতের অব্যাহত হবে, আমরা একের পর এক দেখছি। এবং সংখ্যালঘু নির্যাতনকে কেন্দ্র করে ভারতে যে নানান ধরনের অপপ্রচার, গুজব, ডিসইনফরমেশন, ইনফরমেশন, মিস ইনফরমেশন আমরা যেভাবে বলি না কেন, তারা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিচ্ছে। এই জায়গা থেকে ভারতের প্রতি বাংলাদেশের মানুষের যে বিদ্বেষপূর্ণ মনোভাব এবং সরকারও কখনো কখনো কড়া প্রতিক্রিয়া জানাচ্ছে, বিপরীতে ভারতের অস্বস্তির কারণ নিশ্চয়ই ভারতের ভারতের জন্য অস্বস্তির কারণ রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। যেমন ভারতের জন্য বাংলাদেশের ভূমি নিরাপদ রাখতে সরকারের পক্ষ থেকে কি, বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কি কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে? জঙ্গি সংশ্লিষ্টতা অভিযোগে এর মধ্যে অন্তর্বর্তী সরকারের সময় অনেকে ছাড়া পেয়েছেন, জামিন পেয়েছেন বা কারাগার ভেঙে যারা পালিয়ে গিয়েছেন, অস্ত্র লুট হয়েছে, সেগুলো কাদের হাতে? ভারত কোন কারণে বাংলাদেশের উপরে নির্ভরতা রাখবে? যেহেতু ভারত বাংলাদেশের মধ্যে যে দীর্ঘ সীমান্ত, ছয় হাজার কিলোমিটার সীমান্ত, ভারতের জন্য তো বাংলাদেশ নিরাপদ রাখতে হবে, এটি তো সত্য কথা। এবং সে কারণেই তারা নানানভাবে উদ্বেগ প্রকাশ করতে পারে, উদ্বিগ্ন হতে পারে, এগুলোকে আমরা উড়িয়ে দিতে পারি না। আমরা পরেশ বড়ুয়াকে দেখলাম দশ ট্রাক অস্ত্র মামলা থেকে তার যে এই মামলায় তার যে দণ্ড হয়েছিল বিচারের মাধ্যমে, সেই দণ্ড কমিয়ে আনা হলো যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো এবং বিভিন্ন কর্মসূচিতে আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক বিভিন্নভাবে বাংলাদেশের অভ্যন্তরে আইএস এর পতাকা উড়ানো হচ্ছে, হিজবুত তাহরির পতাকা উড়ানো হচ্ছে। বঙ্গবন্ধু বাড়ি যেদিন ভাঙচুর করা হলো গত পাঁচ ফেব্রুয়ারি, সেদিনও আমরা এই ধরনের পতাকা উড়াতে দেখেছি। এইগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে আমরা তো জানি। বাংলাদেশের মৌলবাদীর একটা আস্ফালন আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমরা সাধারণ যারা মানুষ রয়েছে তারা যেমন মেনে নিতে পারছি না, ভারতও মেনে নিবে না। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। ভারতকে অস্থিতিশীল এবং অস্থির করে তোলার জন্য নানান ধরনের ষড়যন্ত্র থাকতেই পারে। এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সরকারের যে একটা দহরম মরম সম্পর্ক গড়ে উঠেছে, বেশ উষ্ণ সম্পর্ক গড়ে উঠেছে, এটা কি ভারত ভালো চোখে নেবে? প্রশ্ন ওঠে না, নেয়ার নেয়ার কোনো কারণই থাকতে পারে না। এবং ভারতের জন্য যেটি তাদের ব্যর্থতা, বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে আর কোনো রাজনৈতিক শক্তিকে তারা আস্থায় আনতে পারেনি, বা বাংলাদেশের কোনো রাজনৈতিক শক্তি ভারতের প্রতি আস্থা প্রকাশ যে করতে চেয়েছে বা করার প্রমাণ রেখেছে এমন কিছু আমরা দেখি না। হয়তো বিএনপির পক্ষ থেকে তারা যে রাজনৈতিক চিন্তা ভাবনায় ছিল একসাথে জামাতের সঙ্গে জোট সরকার করা, সেই জায়গা থেকে হয়তো বিএনপি চেষ্টা করেছে ভারতের আস্থা অর্জনের, কিন্তু ভারত সেটি সেটিতে বিশ্বাস স্থাপন করতে পারেনি। এর আগে জাতিসংঘের যে অধিবেশন হলো গত সেপ্টেম্বরে, সেই অধিবেশনকে কেন্দ্র করে জয়শঙ্কর এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তারা বৈঠকে বসেছিলেন। সেই বৈঠক থেকে অশ্বডিম্ব মানে অশ্বডিম্ব পাওয়া গেছে, অন্য আর কিছু মেলেনি। এবং যদিও ওই বৈঠকের পরে ভারত গুরুত্ব দিয়ে বাংলাদেশে তার পররাষ্ট্র সচিবকে পাঠালো, যদিও এই বৈঠক অনেক আগে থেকেই নির্ধারিত ছিল, তারপরও তারা পাঠিয়েছে তুমুল উত্তেজনার মধ্যেও। আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আবার বৈঠক করলেন, আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন, এবং সবচেয়ে সিগনিফিক্যান্ট যেটা ছিল, কোনো ধরনের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছাড়া বা অনেকটা গোপনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি আমাদের সেনা প্রধানের সঙ্গে বৈঠক করলেন। নিশ্চয়ই দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট, বিশেষ করে নিরাপত্তাজনিত কারণে বা এই ইস্যুকে সামনে রেখে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল, এটুকু আমরা অনুমান করতে পারি। এবং এই কারণেই আমি বারবার ভারতের নিরাপত্তার কথা বলছি। প্রশ্ন হচ্ছে, প্রথমে যেটি উত্থাপন করেছিলাম যে কে কাকে ছাড় দেবে অথবা কে কার বিশ্বাসযোগ্যতা অর্জন করবে, আমার মনে হয় না যে এত দ্রুত ভারতের পক্ষ থেকে ছাড় দেওয়ার কোনো কারণ আছে, বা ভারত চাইবে না, আমি সেটাই বলছি। ভারত এখনো পর্যন্ত আওয়ামী লীগকে তাদের একমাত্র বন্ধু মনে করে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু সেই জায়গা থেকে যেমন কোনো রাজনৈতিক দল ভারতে আস্থা অর্জন করতে পারে, বর্তমান অন্তর্বর্তী সরকারও, আমি যে কটি পয়েন্ট উল্লেখ করলাম, নিশ্চয়ই সবকিছুই ভারতের স্বার্থের বিরুদ্ধে রয়েছে। অতএব ষোলো এবং সতেরো তারিখে যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি তো একজন ছাপোষা মানুষ, যারা বোদ্ধা রয়েছেন, যারা কূটনৈতিক বিশ্লেষক রয়েছেন, তারা নিশ্চয়ই আরো ভালো বিশ্লেষণ করবেন এবং আমার ধারণা তারা যেটুকু বললাম আমি তার বাইরে তেমন কিছু আহ কোনো পয়েন্ট আউট করতে পারবেন না।
এবং বাংলাদেশও সে ধরনের কোনো প্রমাণ স্থাপন করতে পারেনি ডক্টর ইউনূস সরকার। এই সরকার বরঞ্চ আরো বেশি মাত্রায় ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং মুহুর্মুহু হুমকির নানান ধরনের এক্সাম্পল আমাদের সামনে নিয়ে আসা হচ্ছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আর কিছু পারুক আর না পারুক, আমরা তো অন্তত এটুকু আশা করেছিলাম যে স্বাধীনতার বান্ন তিপ্পান্ন বছর পর এসে অন্তত এমন একটি সরকার আমরা পেয়েছি যে সরকারটি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অন্তত আমাদের মেরুদণ্ড কতটা সোজা তা প্রমাণ করতে সক্ষম হবে। শুরুর দিকে আমরা কিছুটা প্রমাণ পেয়েছিলামও বটে, প্রমাণ মানে আমরা ভেবেছিলাম, আশা করেছিলাম যে না, ভারতের বিরুদ্ধে যে কড়া মন্তব্য সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে বা কড়া প্রতিক্রিয়া দেখানো হচ্ছে, এই বুঝি প্রথম কোন সরকার যারা আমাদের স্বাধীন সত্তাটিকে বেশ জোরালো আকারে প্রকাশ করতে সক্ষম হচ্ছে। কিন্তু ভারতের ক্ষেত্রে আমরা দেখলাম যে কখনো খুব নরম, কখনো মিউ মিউ কণ্ঠে, আবার কখনো বজ্র কণ্ঠে কথা বলছে। এটি অবশ্য অনেক ধরনের রাজনৈতিক ব্যাখ্যা আছে, কিন্তু এই মুহূর্তে আমি ভারতের ক্ষেত্রে যে নরম কখনো গরম এই বিষয়ে কথা বলতে চাই না, বরং অন্যান্য রাষ্ট্রের সাথে ভারতের কম্পারিজনটা আনতে চাই। আমাদের পররাষ্ট্রনীতিটা কতটা হযবরল অবস্থার মধ্যে রয়েছে, সরকার কতটা মিশ্র একটা ধারণার মধ্যে রয়েছে পররাষ্ট্রনীতি নিয়ে। বিষয়টি হচ্ছে যে গত পাঁচ ফেব্রুয়ারি যে একটি মব ক্রিয়েট করে ছাত্র জনতার নামে ছাত্র জনতার নামে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, সেটি সম্পর্কে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি মন্তব্য এসেছে। মন্তব্যটি করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি কি বলেছেন আপনারা এর মধ্যে শুনেছেন, তার প্রতিক্রিয়ায় বাংলাদেশ কি বলছে। আচ্ছা, রণধীর জয়সওয়াল কি বলেছেন সেটি ছোট করে আগে আপনাদের একটু জানিয়ে দিই। তিনি বলেছেন যে এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের জনগণের বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ধ্বংস করা হয়েছে। বাঙালি পরিচয় ও গৌরবকে লালন করা স্বাধীনতা সংগ্রামকে যারা মূল্য দেন তারা বাংলাদেশের জাতীয় চেতনায় এই বাসস্থানের গুরুত্ব সম্পর্কে সচেতন। এই ভাঙচুরের তীব্র নিন্দা করা উচিত। এই হচ্ছে রণধীর জয়সওয়ালের বক্তব্য। তার বিপরীতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বক্তব্যটি দিয়েছে তা হচ্ছে ভারতের এই ধরনের মন্তব্য, অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি যা কিছু ঘটলো ঘটে গেল তার বিরুদ্ধে ভারতের এই মন্তব্য অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে প্রতিবেশী দেশেও আমরা বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখেছি, কিন্তু অন্য দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে বাংলাদেশে বাংলাদেশ বিবৃতি দেয় না। অন্যান্য দেশের কাছেও বাংলাদেশ একই প্রত্যাশা করে। কথাটা সত্য, কথাটা সত্য যে বাংলাদেশ কখনো বিবৃতি দেয় না। এবং ভারতের যে বক্তব্যটি রণধীর জয়সওয়ালের, সেটি যদি আনুষ্ঠানিক কোনো বিবৃতি হতো, আনুষ্ঠানিক কোনো বক্তব্য হতো, আমি নিজেও এটি মানতাম না, আমি নিজেও এটি প্রত্যাখ্যান করতাম। কিন্তু বাস্তবতা হচ্ছে যে ভারত তো আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি, পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিং এ সাংবাদিকদের প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল এই মন্তব্য করেছেন যে বাংলাদেশের এই বাড়িটি ঐতিহাসিক বাড়ি এবং বাংলাদেশের জনগণের যে বীরত্বসূচক প্রতিরোধের যে ভূমিকা একাত্তরে, সেটি প্রতীক। তো সেই জায়গা থেকে মন্তব্যটি করা হয়েছে। আমি এই বিতর্ক বাদ দিয়ে যদি আমি যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে আসি, মানে আপাতত এটি বাইরে রেখে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার আগেই তিনি একটি টুইট করেছিলেন এক্স হ্যান্ডেলে, সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে। তিনি ওই পোস্টে বলেছিলেন যে আমি বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের উপর বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি। দেশটিতে দলবদ্ধভাবে তাদের উপর হামলা, লুটপাট চালানো হচ্ছে এবং বাংলাদেশের অবস্থা পুরোপুরি বিশৃঙ্খল অবস্থায় পৌঁছে গেছে, এ ধরনের মন্তব্য করেছিলেন। কিন্তু তিনি নির্বাচিত হওয়ার আগে এই ধরনের মন্তব্য করেছেন, তার বক্তব্যের জবাব দেওয়ার কি প্রয়োজন ছিল বাংলাদেশের? কিন্তু দিয়েছিল। আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম বলেছিলেন সাংবাদিক সম্মেলনে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডোনাল্ড ট্রাম্পকে ভুল তথ্য দেওয়া হয়েছে। অর্থাৎ যেদিন শফিকুল আলম কথা বলছেন সেদিন ছয় নভেম্বর, চার নভেম্বর যুক্তরাষ্ট্র নির্বাচন হয়ে যায়, সেই নির্বাচনে ট্রাম্প বিপুল ভোটে জয়ী হন। তো সে জায়গা থেকে বলছেন যে তিনি তো নির্বাচিত হয়ে গেছেন, তো নবনির্বাচিত প্রেসিডেন্টকে ভুল তথ্য দেওয়া হয়েছে, সেখানে কিন্তু বলতে পারেননি বাংলাদেশের বিষয়ে কারোর এই ধরনের মন্তব্য করাটা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত।